রাধা কুণ্ডসে বাঁকে বিহারী রাধা বিহারী গোকুলিচি দায়ে বায়ে আগে পিছে ওপর নিচে, জোরসে বলো ফিরসে বলো রাধা কি না হনুমান বলো রাধে রাধে,
রাধা কে নাম अनमोल बोलो राधे राधे, राधा के नाम
अनमोल बोलो राधे राधे,
राधे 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 बरसाने वाली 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 राधे,
राधा के नाम अनमोल बोलो राधे राधे,
राधा के नाम अनमोल बोलो
राधे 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 जय जय राधे।
এই নারদ, তোদের প্রভু মানে আমার স্বামী সুতপা ব্রাহ্মণের কাছে বর দিতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুই গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখবি ভক্তের সঙ্গে ভগবানের কি কথোপকথন হয়।
হ্যাঁ। হ্যাঁ মা।
নারদ কি করেছে? নারদ বলছে এই কাজগুলো আমি এক্সপার্ট বটে, এগুলো আমি খুব ভালো পারি মা। লক্ষ্মী যেই বলেছে, নারদ গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে ভক্তের সঙ্গে ভগবানের কি কথাবার্তা চলছে। এমন সময় নারায়ণ সুতপা ব্রাহ্মণকে বলছে, এই সুতপা কি বর চাস? সুতপা ব্রাহ্মণ কি বর চাইলে জানো? প্রভু আমি যে বরটা চাইবো দেবে তো? কি বর চাস? ভালো করে শোনো কি বর চাইছে। আমার বড় আশা জেগেছে। কি আশা? তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূ
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূ রূপে।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূরূপে।
তাহারে সাজাবো আমি
নূতন সাজে, তাহারে রাখিব আমি হৃদয় মাঝে
তাহলে সাজাবো আমি।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি তুই? লক্ষ্মীকে স্ত্রী রূপে পেতে চাস? নারায়ণ বলছে লক্ষ্মী তো আমার স্ত্রী, আমার স্ত্রীকে তোকে কি করে দেবো? সুত বাবা মন বলছে প্রভু আমার মনের মধ্যে কোনো কুৎসিত কামনা বাসনা নেই, কিন্তু আমি লক্ষ্মীকে স্ত্রী রূপে লাভ করতে চাই। বেরো আমার সামনে থেকে, বেরো,
তুমি আমার সামনে থেকে বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, তুমি দূর হয়ে যাও।
দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা তুই। কথাবার্তা দেখেছেন মা? একটা কথা মনে মনে ভাববেন, ভগবান ভক্তকে বলবে বেরো দূর হ, হ্যাঁ কি না? ভগবান ভক্তকে বলবে বেরো দূর হ। কোনদিন শুনেছেন ভক্ত ভগবানকে বলছে বেরো দূর হ? কি মা শুনেছেন? শোনেননি? তাহলে এটা কোন ভক্তি? তত্ত্বটা ভালো করে ধ্যান দাও। ভক্ত যদি ভগবানকে বলে বেরো দূর হ, তাহলে এটা কোন ভক্তি? এটা ভক্তির মধ্যে পড়ে। তাহলে আপনারা অবাক হয়ে যাচ্ছেন, ভক্ত ভগবানকে বেরো দূর হ বলছে, এটা ভক্তি বলে? হ্যাঁ, এটা কোন ভক্তি? ভালো করে ধ্যান দিন। মূল ভক্তিকে ভাগ করা হয়েছে দুটো, মূল ভক্তিকে ভাগ করা হয়েছে দুটো, একটা ভগবত, একটা শুদ্ধ। ভগবত ভক্তিকে ভাগ করা হয়েছে নটা, যেটা আমরা বলি নববিধা ভক্তি। আর একটা হলো শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তি কেমন? মা ছেলের সম্পর্ক শুদ্ধ ভক্তি, বাবা ছেলের সম্পর্ক শুদ্ধ ভক্তি। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবকে যখন দক্ষিণেশ্বরে কালীবাড়িতে নিয়ে যাওয়া হলো, রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, মা মন তোর, মন তোর, তুইও খা আমিও খাই, মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না,
আমি
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
আমি জানি শুধু তোরে মা, জগত জননী বিপদ তারিণী।
জগত জননী বিপদ তারিণী, জগত জননী বিপদ তারিণী, তুই কি মা শ্যামা? আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না। আমি মন্ত্র তন্ত্র মন্ত্র তন্ত্র মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
এই হচ্ছে শুদ্ধ ভক্তি। মা ছেলে সম্পর্ক শুদ্ধ ভক্তি, বাবা ছেলে সম্পর্ক। এই সুতপা, আমার লক্ষ্মীকে তোকে দিলাম, এই যুগে নয়, আগামী দ্বাপর যুগে বৈবস্বত মন্বন্তরে লক্ষ্মীর অংশ থেকে রাধারূপে জন্ম হবে। তোর জন্ম হবে ঘোষকুলে, তোর নাম হবে আয়ান ঘোষ। সেদিন তুই লক্ষ্মীকে স্ত্রী রূপে লাভ করবি। নারদ গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে মনে মনে ভাবছে, সব ভক্ত দেখেছি, বহু ভক্ত দেখেছি, এইরকম বিটকেল ভক্ত আমি দেখিনি। হ্যাঁ, নারদ কি করেছে, লক্ষ্মীর কানে দিয়ে দিয়েছে, মন্ত্র দিয়ে দিয়েছে। লক্ষ্মী এবার ক্রোধে, নারায়ণ যেই এসেছে, লক্ষ্মী তুমি অত রেগে আছো কেন? আমার মা হবে কে? এই জন্য তোমাকে বলে ভক্ত বৎসল ভগবান, এই জন্য তোমাকে বলে ভক্তাধীন ভগবান। তুমি ভগবান এই জন্য নিজের বউকে পরের কাছে দান করে দিতে পারো। তোমা আমার মা হবে কে? তোমার মা হবে কৃত্তিকা। আমি কৃত্তিকার গর্ভে জন্ম নেব না। তুমি যে আসনটায় বসে থাকো সেই আসনটার নাম হলো পদ্মাসন। ওই পদ্ম ফুলে ললা বিশিষ্ট থেকে আর একটা পদ্ম ফুল জন্ম নেবে। জন্ম নেবার সাথে সাথে আমি পদ্ম ফুল থেকে আমি জন্ম নেব। জন্ম নেবার সাথে সাথে আমি যেন তোমাকে দেখতে পাই। পাবে না। জন্ম নেবার সাথে সাথে তুমি আমাকে দেখতে। লক্ষ্মী তখন বলছে, তাহলে প্রভু শুনে রাখো, যেদিন আমার পদ্ম ফুল থেকে জন্ম হবে, রাধা রাম হবে আমার। জন্ম নেবার সাথে সাথে আমি যদি তোমাকে দেখতে না পাই, আমি নয়ন মিলে তাকাবো না,
নয়ন মেলে তাকাবো না,
আমি নয়ন মেলে তাকাবো না,
নয়ন মেলে তাকাবো না,
নয়ন মিলে তাকাবো না,
অন্ধ হয়ে থাকবো প্রভু, নয়ন মেলে তাকাবো না,
অন্ধ হয়ে থাকবো প্রভু, নয়ন মেলে তাকাবো না।
কয়েন কবে নয়ন মিলে তাকাবে? যেদিন তুমি আমার গায়ে স্পর্শ করবে। এই যুগে একবার সুতপা ব্রাহ্মণকে দেখতে চাই। আরেকটা কথা, ওই আয়ান ঘোষ যেদিন আমাকে বিয়ে করতে আসবে, এই মালাটা কিন্তু আমি তোমার গলায় দিতে চাই। কি করে হবে? করতেই হবে। নারায়ণ বলছে, শোনো লক্ষ্মী, দ্বাপর যুগে আয়ান ঘোষ যেদিন তোমাকে বিয়ে করতে আসবে, সম্পর্কে আয়ান ঘোষ হবে আমার মামা। মামা যেদিন তোমাকে বিয়ে করতে যাবে, আমি মামার সঙ্গে কোলবর হয়ে যাব। কোলবর মানে নিদবর। তুমি যখন মামার গলায় মালাটা পরাবে, তোমাদের দুজনের মাঝখান থেকে মাথাটাকে আমি মালাটা আমার গলায় এসে পড়বে। আর কি, এই যুগে একবার সুতপা ব্রাহ্মণকে দেখতে চাই, সে তো হবে তোমার পতি, হবে আমার পতি, কিন্তু কৃষ্ণ চরণে থাকবে আমার মতি। যেই সুতপা ব্রাহ্মণের কাছে গেছে লক্ষ্মী, সুতপা ব্রাহ্মণ লক্ষ্মীকে দেখে বলছে, আমার মা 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 এসেছে।
মা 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 এসেছে,
আমার মামা মামা মা এসেছে,
বহুদিন পরে আমার মামা মা মা এসেছে,
বহুদিন পরে আমার মামা মামা মা এসেছে।
মা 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 এসেছে।
কি বলে ডাকলি?
মা মা মা।
আরেকবার বল, আরেকবার বল। যাকে মা বলছিস তাকে আবার বধূ রূপে পেতে চাস? আমি তো অভিশাপ দেবো, তুমি আমাকে ছেলেকে অভিশাপ দেবে, আমি তো তোমাকে বলেছি মা। আমি তো অভিশাপ দিলাম, যেদিন আয়ান ঘোষ রূপে জন্ম নেবি, আমার তীব্র অভিশাপে তুই হবি নপুংসক, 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 তোর পৌরসত্ব থাকবে না। মা, ছেলেকে অভিশাপ দিলে একটা, আমি তোমাকে ছেলে হয়ে দুটো অভিশাপ দেব। আমি তোমাকে দুটো অভিশাপ দিলাম, যেদিন তুমি রাধা রূপে জন্ম নেবে, জন্ম নেবার সাথে সাথে তোমাকে সবাই বলবে কৃষ্ণ কলঙ্কিনী রাধা।
কৃষ্ণ কলঙ্কিনী রাধা, কৃষ্ণ কলঙ্কিনী রাধা, কৃষ্ণ কলঙ্কিনী রাধা।
জগতে সবাই তোমাকে বলবে কৃষ্ণ কলঙ্কিনী রাধা। আর দ্বিতীয় অভিশাপ, তোমাকে কেউ মা বলে ডাকবে না। ভক্তমন্ডলী, মা রাধারানীর আবির্ভাব হলো, কৃষ্ণের আবির্ভাব হলো। একদিন কৃষ্ণ মা যশোমতী কৃষ্ণকে নিয়ে কৃত্তিকার বাড়িতে গেছে। এই কৃত্তিকা, বলছি তোর অন্ধ মেয়েকে দেখতে এলাম, তুই ভালো আছিস তো? আচ্ছা তোর মেয়েকে ডেকে নিয়ে একবার তোর মেয়েকে দেখবো। ওমা, ভগবান শ্রীকৃষ্ণ যেই কোল থেকে নামতে যাচ্ছে, মা যশোমতী আবার যেই নামতে যায়, আবার যেই নামতে যায়। কৃষ্ণের নাম এক একটা আছে ননি চোরা, ননি চুরি করে খেত না, হ্যাঁ কি না? বৃন্দাবনের ব্রজগোপীরা যশোদার কাছে কি বলছে, এই যশোদা, যশোদা রে, তোর ছেলের জন্য কি বৃন্দাবনে বাস তুলে দেবো?
বল, কেন রে, আমার ছেলে কি করেছে?
তোর ছেলে ননি চুরি করে জানিস না?
আমার ওই বাচ্চা ছেলেটা।
এটা বাচ্চা না, এটা চৌ বাচ্চা।
তো ছেলেকে শাসন করবি না করবি না?
আগে প্রমাণ দে।
যেই বলেছে প্রমাণ, ব্রজগোপীরা মা পাহারা বসিয়ে দিয়েছে। আর চতুরে চতুরে যেই ঘরের ভেতর প্রবেশ করেছে, ব্রজগোপীরা শেকলটাকে তুলে দিয়েছে। মাকে ডাকছে, ও মা, নন্দের বেটা ঢুকেছে, শেকলটা তুলে দিয়েছি, হ্যাঁ চল ওর মাথায় মাথায় ঘোমটা দিয়ে নিয়ে যাই, চল চল নিয়ে যাই চল।
বল। ঢুকেছে, শিকল তুলেছে, হ্যাঁ চল এবার ওর মায়ের কাছে, বড্ড বড় বড় কথা। হ্যাঁ চল।
তখনকার দিনে ব্রজগোপীরা মাথায় ঘোমটা, এখন আর মায়েদের মাথায় ঘোমটা নেই, যদি বা থাকে ভারতবর্ষ ভাগের মতো।
হুম
আর সিঁদুর একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে, মাঝখানে সিঁদুর পড়লে নাকি কেশ ফাঁকা হয়ে যায়। ওসব কথা বাদ দিন। হ্যাঁ, মাথায় ঘোমটা দিয়ে নিয়ে যাচ্ছে কৃষ্ণকে যশোদার কাছে। এই যশোদা, তোর ছেলেকে হাতে নাতে ধরেছি, এই যে মাথায় ঘোমটা দিয়ে নিয়ে এসছি।
বল রে, কোনটা আমার ছেলে? এটা আমার ছেলে?
হ্যাঁ,
এটা যদি আমার ছেলে হয়, আমার ঘরের জানলা দিয়ে উঁকি মারছে ওটাকে।
জানলা দিয়ে কি মারছে মানে?
ঘোমটাটা খুলে দেখ কাকে ধরে এনেছে।
ওমা ঘোমটাটা খুলে দেখছে তার দেওরের হাত ধরে দাঁড়িয়ে আছে। কৃষ্ণচন্দ্র বলছে, এই গোপী, আজকে ধরেছি দেওরের হাত, এর পরে যেদিন ধরতে আসবি সেদিন ধরবো ভাসুরের হাত।
হ্যাঁ,
এই জেন্ডার ছেলেকে নিয়ে কারো বাড়িতে যায়? এই মা যশোমতী কি করেছে, যতবার তুলে ধরছে, চতুরে চতুর কি করলো জানো, মা যে গজমতি মালাটা পরেছিল, ওগো মায়ের গলায় গজমতি দিল গো ছিড়িয়া।
মায়ের গলায় গজমতি দিল গো ছিড়িয়া।
মায়ের গলায় গজমতি দিল গছিরিয়া,
গজমতি মালাটা ছিঁড়ে দিলি, একেবারে ছিঁড়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই নাম বলতে কি নাম, যশোদা কৃষ্ণকে তখন ভূমিতে নামিয়া,
যশোদা কৃষ্ণকে তখন ভূমিতে নামিয়া, যশোদা
যশোদা কৃষ্ণকে তখন ভূমিতে নামিয়া,
মায়ের মতি সরে গেল,
মায়ের মতি ছড়ায় গেল,
মায়ের মতি ছড়াইয়ে গেল,
গজমতি মোহন মতি মায়ের মতি ছড়ায় গেল, গজমতি মোহন মতি।
মায়ের মতি ছড়াইয়ে গেল, মায়ের মতি ছড়াইয়ে গেল।
মতিটাকে ছিঁড়ে দিলি, গজমতি মালাটা ছিঁড়ে দিলি।
হ্যাঁ,
মা কি করেছে, ছেলেকে নামিয়ে দিয়েছে, নকল মতিগুলো কুড়ুচ্ছে, আসল মতি দিকে লক্ষ্য নেই, নকলগুলো কুড়ুচ্ছে। এ আমার ছেলেটা গেল কোথায়?
ছেলেটা কোথায় গেল বল? সইরে, অত সুন্দর মতির হাটটা দে, দুটো কুড়িয়ে দে, বেশ হয়েছে, ভালো হয়েছে। কাটা ঘায়ে একটু নুনের ছিটে দে।
মা কি করেছে, মতিগুলো যখন পুরনো শেষ হয়ে গেছে, এবার আসল মতি, ছেলেটা গেল কোথায়? হ্যাঁ, তোর ছেলে কি কোনো জাদু জানে?
ছেলে কি কোনো জাদু জানে?
কি বলি জাদু? না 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 না, জাদু জানি না।
না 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 না, জাদু জানে না।
তোর ছেলে যদি জাদু না জানবে, আমার অন্ধ মেয়ে নয়ন মিলবে কেন? ছেলে কি কোনো জাদু জানে?
ছেলে কি কোনো অন্ধ মেয়ে নয়ন মিলবে কেন?
আর হরি হরি বলবদনে, আর হরি হরি বলবদনে।
অন্ধ মেয়ে নয়ন মেলে, অন্ধ মেয়ে নয়ন মেলে, হরি হরি বল বদনে, অন্ধ মেয়ে নয়ন।
মেলে।
ছেলে কি কোনো জাদু জানে? ছেলে কি কোনো জাদু জানে?
তোর ছেলের জন্য যখন আমার মেয়ে নয়ন ফিরে পেয়েছে, তোর ছেলেকে এবং আমার মেয়েকে এক আসনে বসিয়ে নবনী ভোজন করালো। রাধা গোবিন্দকে এক আসনে বসিয়ে নবনী ভোজন করাচ্ছে। রাধে রাধে। কেমন করে? শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
ও শ্যামের বামে, আহা শ্যামের বামে, শ্যামের বামে, ওহো শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
উলুধ্বনি শঙ্খধ্বনি দেয় নর নারী গো, দেয় নর নারী।
উলুধ্বনি শঙ্খধ্বনি দেয় নর নারী গো, দেয় নর নারী।
ওই উলুধ্বনি শঙ্খধ্বনি দেয় নর নারী গো, দেয় নর নারী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
যখনই রাধা গোবিন্দকে দর্শন করেছে, রাধে রাধে, সেই দর্শন করে স্বর্গ থেকে দেবতারা তারা স্তুতি পাঠ করছে। রাধে রাধে। হ্যাঁ, রাধে রাধে। দেবাদিদেব মহাদেব আমাদের পিছনেই আছে। জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দাস প্রহরণ ধারিণী, অভয় শক্তির বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
তং স্বাহা তং সাধা তং হীরা সদকার সরদমিকা সুধা তমক্ষত্রে নিদ্রিতা মন্ত্র নিপাস্থিতা অর্ধো নিত্যার্যানি সর্য বিশেষতা তমেব সা তং সাবিত্রী তং দেবী জননী পরা তৈতচ্ছজ্জতে সর্বং তৈতৎসিজ্জতে জগৎ তৈতৎপল্লতে দেবী চমৎসন্ত সর্বদা বিশিষ্ট সৃষ্টি রূপা তং স্থিতির চ পালনে তথা সংনিন্তু রূপম তে জগতো স জগন্ময় মহাবিদ্যা মহামায়া মহামেধাদিস্মৃতি মহামা চ ভবতি মহাদেবী দিস্তরি প্রকৃতিস্য সর্বস্য গুণত্রি বিভাবিনী কালরাত্রি মোহরাত্রি মোহরাত্রি সধারণা ত্র্যাং শ্রীতমেশ্বরী তাং হি বুদ্ধিলক্ষণা লজ্জা পুষ্টি পুষ্টি তথা শান্তি খান্তি রে বচ খর্গিনী সুলিনী ঘরা গদিনী চক্রিনী তথা শঙ্কিনী চাপিনী বাণভূষণী পৈখায়ুতা শম্য শম্যতরা শেষা শম্যাতি সুন্দরী পরা পরানাং তমেব পরমেশ্বরী ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্কৃতা নমো তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্কৃতা নমো তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরণ্যতমখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় দেবী নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনাত্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণ নমস্তুতে। গুচ্ছাতি গুজ্জগপ্তিত্তাং তং গৃহানস্মাৎকৃতাং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। ওং প্রিয়তাং পুনরিকাক্ষাং সর্বযজ্ঞে সরহরি তুষ্টিম তুষ্ট জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতাং জগৎ ইয়া সঙ্গং কৃতং কর্ম ইয়ানতা ইয়ানতা সঙ্গং ভবতু তৎসর্বং হরির নমান
Kirtan.
যখনই রাধা গোবিন্দকে যুগলে দাঁড় কাটিয়েছে, মায়েরা অনেক তত্ত্ব আমরা শোনা বঞ্চিত থাকলো। আবার ভগবান যদি কৃপা করে, ডাব গাছের জন্ম কোথা থেকে, নারকেল গাছের জন্ম কোথা থেকে, কলা গাছের জন্ম কোথা থেকে, আম গাছের জন্ম কোথা থেকে, বরণডালা কেন দেয়, পানের জন্ম কোথা থেকে, এসব তত্ত্ব আপনাদের সামনে আবার তুলে ধরবো। আসুন আজকে রাধা গোবিন্দকে আমরা যুগলে রাখবো। প্রেম সে রাধে রাধে।
রাধে
রাধা গোবিন্দকে যখন যুগলে রেখেছে, পুষ্প বৃষ্টি করে সমান,
যত
যত দেবে দেবী গো, যত দেব দেবী,
পুষ্প বৃষ্টি করে সবাই, যত দেবী দেবী গণে, যত দেব দেবী।
আজ রাধা গোবিন্দ হইল যুগ,
রাধা গোবিন্দের হইল যুগ,
উলুধ্বনি দেয় সখীরা সখ।
রাধা গোবিন্দের হইল যুগ।
যখনই রাধা গোবিন্দ পাশাপাশি দাঁড়িয়ে আছে, রাধে তোমায় বারে বারে করি গো মানা, করি গো মানা, যমুনাতে জল আনিতে আর যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও
রাধে, ও রাধে।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেল কলঙ্কিনী নাম।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
ও রাধে,
ও রাধে,
ও রাধে, ও রাধে।
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বল,
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বল,
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল।
শ্রী গুরু নিতাই প্রেমানন্দে হরি। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, আপন আপন গুরুদেব কি, সাধু গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ কি, শ্রী গুরু সীতানাথ প্রেমানন্দে।
জয় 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 জয়। হরি হরি বল, হরি হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচো সবাই, হরি বলে
কৃষ্ণ বলে বাহু তুলে নাচ সবাই, হরি বলে।
বাহু তুলে, আরে কৃষ্ণ বলে বাহু, হরি বল হরি বল সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচ সবাই হরি বলে।
আরে কৃষ্ণ বলে বাহু তুলে বলো সবাই হরি বলে।
হরে কৃষ্ণ বলে বাহু তুলে নাচ সবাই, হরি বলে।
আর দুহাত তুলে দুহাত তুলে বলে কৃষ্ণ না, করবে যে তোর সকল মনস্কাম।
দোহা তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে
আরে প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
নান্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
আজ প্রেমানন্দে
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি হরি বল হরি বল।
হরি বল।
সুধী ভক্তজন এবং ভক্তিমতী মাতৃমণ্ডলী, এতক্ষণ ধরে আপনারা লীলা কীর্তন শ্রবণ কীর্তন পরিবেশন করলেন পরম সম্মানীয় তত্ত্ব বিশারদ শ্রীযুত পবিত্র মুখার্জি। আমরা আমাদের খুব অসুবিধার মধ্যে তাকে পেয়ে গিয়েছিলাম। আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার এবং তার সম্প্রদায়ের কাছে। এখন আমরা পরবর্তী অনুষ্ঠানের ঘোষণা একটু পরেই করছি। সুধী ভক্তজন এবং ভক্তিমতী মাতৃমণ্ডলী, আপনারা শান্ত হয়ে একটুখানি বিরতি আমাদের দিন, পরবর্তী অনুষ্ঠানের আমরা ঘোষণা করব।
কালই মহাপ্রভুর মহা মহানামযজ্ঞ উৎসবের আজ অষ্টম দিনের অনুষ্ঠান সূচি। আমরা এইমাত্র আমাদের মধ্যে।